হাজার হাজার ভক্ত মানুষ মাকে দর্শন করতে আসছে, এর থেকে আনন্দের কিছু নাই।
সব অলৌকিক ঘটনার কোনো ব্যাখ্যা হয় না এবং অবশ্যই সবসময় মায়ের উপস্থিতি আমরা সবসময় অনুভব করতে পারি।
আমাদের সব ধ্যান ধ্যান সব দুটো মাস দেখিনি, যেন মনে হচ্ছে আমরা দুটো বছর মাকে দেখিনি।
আজ আমি চলে এসেছি হঠাৎ হারিয়ে যাওয়া শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরে। এই মন্দিরটি আজকে কিন্তু উদ্বোধন করা হলো, সকলের জন্য, সকল ভক্তদের জন্য আজকে উন্মুক্ত করে দেওয়া হলো। আজ থেকে শুরু হয়ে গেল মায়ের পুজো। শ্যামসুন্দরী মায়ের কথা কে না জানে, ছোট থেকে বড় সকলেরই একটাই মুখে নাম, মা শ্যামসুন্দরী। এই শ্যামসুন্দরী মায়ের মন্দির নতুনভাবে কোথায় উদ্ঘাটন হলো সেটাই কিন্তু দেখানোর জন্য আমি কিন্তু আজকে চলে এসেছি। কখন খোলে কখন বন্ধ হয়, ভোগের ব্যবস্থা কি আগের মতোই আছে, সবটাই কিন্তু জানাবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এছাড়াও বলে দেবো তোমরা সহজ পদ্ধতিতে কিভাবে আসবে এখানে। আর এই হলো মায়ের নতুন মন্দির। নবনির্মিত শ্যামসুন্দরী মায়ের বাড়ি কিভাবে তৈরি হলো তারও রয়েছে একটা ইতিহাস। শিয়ালদা শুক্রা স্ট্রিটে মা থাকাকালীনই আমরা জানতাম মা খুব জাগ্রত এবং মা ভক্তদের আশেপাশেই ঘুরে বেড়ান। সেটা আবারও একবার প্রমাণ করলো মা নিজেই। শিয়ালদা শুক্রা স্ট্রিটে মায়ের মন্দির থেকে মাকে পৌষ মাসে বেরিয়ে যেতে হলো বিভিন্ন কারণে। মায়ের পূজা বন্ধ হয়ে গেল। ঠিক সেই সময় মা এক ভক্তকে স্বপ্নে আদেশ দেন তার বাড়িতেই তাকে যেন প্রতিষ্ঠা করা হয়। আর আজ সেই শুভ দিন, আজ সেই স্বপ্নে আদেশ পাওয়া ভক্তের বাড়িতেই উদ্বোধন হলো মায়ের নবনির্মিত মন্দির। মা আবারও প্রমাণ করলো মা আছে, মা থাকবে। চলো এবার আমরা শুনে নিই এই মন্দিরের একজন সেবায়েতের মুখ থেকে কিছু কথা।
জয় মা শ্যামসুন্দরী। মা ওখান থেকে আসার পরে আমরা যে তিনটে মাস, যে দুটো মাস যে আমাদের কেটেছে, যেন মনে হচ্ছে দুটো বছর। অ্যাকচুয়ালি আমাদের হিসেব মতো 2024-এর 31 ডিসেম্বর মাকে লাস্ট দেখেছি আর দেখছি এই, তার মানে আমাদের কাছে একটা বছর পুরো কেটে যাওয়া, সেটা একটা বছর না, যে দুটো মাস দেখিনি, যেন মনে হচ্ছে আমরা দুটো বছর মাকে দেখিনি।
আমাদের সব ধ্যান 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 সব মায়ের। আমরা এই যে যে কোনো সেবাইতে আছি, যারা ভলেন্টিয়ারি করি, আমরা হচ্ছি মায়ের আশীর্বাদ নিয়ে, আর বাবাজি আমাদের যে প্রধান পূজারী বাবাজি আছেন তার আশীর্বাদ এবং তার শিক্ষা নিয়ে আমরা সব কিছু করেছি। তার শিক্ষার তুলনা নেই, তার শিক্ষার তুলনা নেই। ওনার যা শিক্ষা দীক্ষা আমাদেরকে দিয়েছে তার উপর আমরা এখনও কাজ করে যাচ্ছি।
কখন খুলছে, কখন বন্ধ?
মন্দির আমাদের আগের যে টাইম ছিল ওই মন্দিরে সেই টাইমই আছে, যে সকাল 8টা থেকে 1টা, একটা আবার বিকেল 4টে থেকে 7-8টা, ওই একই টাইম আছে। আর একই জিনিস আছে আমাদের ওই মন্দিরে যেরকম কোনো পয়সা কড়ি কুপন ছিল না দুবেলা ভোগ খাওয়ানোর জন্য, এখানেও সেটা নেই।
এখানে কি দুবেলাই ভোগ দেওয়া হয়?
এখানেও দুবেলা ভোগ।
আচ্ছা,
আমাদের দোল পূর্ণিমার আগের দিনকে, মানে যেদিনকে পূর্ণিমা লেগেছে দোল পূর্ণিমার আগে, সেদিনকে আমাদের ওপেনিং হয়েছিল, সেদিনকে আমরা এসেছিলাম, সেদিনকে আমাদের সব কিছু হয়েছে। আর আজকে থেকে বাবাজিরা বলেছিল যে শনিবার থেকে আমরা সব ভক্তদের জন্য খুলে দেবো, কেননা তখনও কাজ চলছিল বলে সবাইকে ডাকা হয়নি, কেননা এখানে পেরেক ওখানে নোংরা ফোংরা পড়েছিল, যার জন্য আজকে থেকে তাও পরিষ্কার টরিষ্কার করে একটু এখন দেখছেন তো আপনার নিজের এখনও কাজ চলছে।
সব ভক্ত। হ্যাঁ, সেটাই।
তা আস্তে আস্তে আমাদের আরও এই জায়গাটা ভালো ডেভেলপ করবেন বাবা, এবং যিনি দিয়েছেন তিনিও আমাদের সঙ্গে রয়েছেন, খুব ভালো।
সকল ভক্তদের জন্য কি বলতে চাইছেন বলে দিন।
সকল ভক্তদের জন্য একটাই কথা বলবো, আমার কাছে আমাদের যেরকম ছিল সেরকমই আমরা আছি, আমাদের থেকে খারাপ ব্যবহার পাইনি, তারা পাবেও না। সকল ভক্তদের সবসময় আগমন, যত ভক্ত আসবে মা তত আনন্দিত হবে।
মন্দিরের ভিতরে যাবার আগে আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দেব, সেটা হলো,
দাদা বলছি, আপনারা কি প্রত্যেক দিনই এখানে বসবেন? মানে সকালবেলাও বসবেন আবার সন্ধ্যা, প্রত্যেক দিন বসবেন, তাই তো?
সকাল 8টা থেকে রাত্রি 8:30,
আচ্ছা
9:30। আর এমনি পূর্ণিমা হলে 11টা।
আচ্ছা, প্রত্যেক দিনই এখানে বসবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ফুল তো পাওয়া যাচ্ছে, ফুলের সাথে সাথে আপনারা কি রাখছেন? মায়ের পছন্দের গোবিন্দভোগ চাল, ক্যাডবেরি চাল, কলা, এগুলো পাওয়া যাচ্ছে, তাই তো? তোমাদেরকে জানিয়ে রাখি, পুজোর সামগ্রী কিন্তু তোমরা পেয়ে যাবে একদম মন্দিরের সামনে একটি দোকান বসেছে, সেখান থেকেই কিন্তু তোমরা পুজোর সামগ্রী পেয়ে যাবে এবং সেখানে পেয়ে যাবে মায়ের পছন্দের চাল কলাও।
চলো এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। তবে মন্দিরের ভিতরে যাবার আগে এই যে প্রবেশদ্বারটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু জুতো খুলে তারপর ভিতরে প্রবেশ করতে পারবে। মাকে দর্শন করার জন্য দেখো কত ভিড় হয়েছে, এ যেন ভয়ঙ্কর পরিস্থিতি। তবে এত দূর থেকে যখন এসেছি কষ্ট করে, তখন তোমাদেরকে মাকে দর্শন করাবো না সেটা কি হয়?
দেখাবো, নিশ্চয়ই দেখাবো। দেখো মাকে দর্শন করো তোমরা সকলে। মা কি সুন্দর সেজে উঠেছে দেখো, অপূর্ব সুন্দর লাগছে মাকে দেখতে। গর্ভগৃহে কিন্তু মা শুধু একাই বিরাজ করছেন না, মার সাথে রয়েছে প্রভু জগন্নাথও এবং রয়েছে ভাই বলরাম এবং বোন সুভদ্রাও, রয়েছে নবগ্রহ বিগ্রহ। মা ভালোবাসে চাল কলা এবং রসগোল্লা খেতে। মা অল্পতেই সন্তুষ্ট। প্রতি অমাবস্যায় হয় মায়ের বিশেষ পূজা।
জয় মা শ্যামসুন্দরী। সবাই মায়ের কাছে আসুন। আমি এটাই বলতে পারি যে মাকে আর কিছু আলাদা করে কিছু বলার নেই আমার। মাকে তো আপনারা জানেন, প্রত্যেকটা ভক্ত জানেন যে এখানে কি হতো। তো এটা আনন্দ হচ্ছে যে মাকে আমরা সবাই ভালো করে দেখতে পাচ্ছি, হাজার হাজার ভক্ত মানুষ মাকে দর্শন করতে আসছে। এর থেকে আনন্দ কিছু নাই। আমরা শুধু চাই শান্তিভাবে মাকে পুজো করতে, আমরা আর কিছু চাই না।
তোমরা চাইলে মাকে পুজো দিয়ে অঞ্জলিও দিয়ে দিতে পারো। এখন বাজে সন্ধ্যে 7টা, আর 7টার সময় হয় মায়ের আরতি। এটা কিন্তু একদম মিস করো না, কারণ আরতিটা কিন্তু ভীষণই সুন্দর লাগে দেখতে এবং মন প্রাণ যেন শান্ত হয়ে যায়। দেখো।
মা এতটাই জাগ্রত যে হুইল চেয়ারে বসা ভক্তের মনও ঘরে টেকে না, ছুটে আসে মায়ের কাছে। মায়ের কাছে আসলে সব রোগ সেরে যায়। এবার শুনে নিই মন্দিরে আসা এক ভক্তের মুখ থেকে মায়ের অস্তিত্বর কথা।
তো সব অলৌকিক ঘটনার কোনো ব্যাখ্যা হয় না এবং অবশ্যই সবসময় মায়ের মানে উপস্থিতি আমরা সবসময় অনুভব করতে পারি। প্রথম দিন যখন মন্দিরে গেছিলাম তখনও যেভাবে পেরেছিলাম, আজও যখনই মাকে দর্শন করি, এত মাস যখন মাকে সামনাসামনি দর্শন করতে পারিনি, মায়ের ছবি দেখে দর্শন করেছি, তখনও একইভাবে মায়ের উপস্থিতি সবসময় অনুভব করেছি। অপেক্ষা করছিলাম যে কবে মায়ের নতুন মন্দির আবার ওপেনিং হবে, কবে মাকে আবার দর্শন করতে পারবো। তো আজকে নতুন মন্দিরে এসে মাকে এত মাস পরে দর্শন করতে পেরে ভীষণ ভীষণ আনন্দ লাগছে। শ্যামসুন্দরী।
এবার তোমাদের দেখাই মন্দিরের পিছন সাইডে রয়েছে দেবাদিদেব মহাদেবের বিশাল বড় একটি শিবলিঙ্গ। দেখো কি সুন্দর। এছাড়াও রয়েছে ধূপ ও মোমবাতি জ্বালানোর জায়গা, আর রয়েছে কোষ্ঠী পাথরের নরসিংহের একটি মূর্তি। ভীষণই সুন্দর লাগছে দেখতে। সন্ধ্যা আরতির শেষে দেখো বাংলা সিরিয়ালে দুই তারকার দেখা মিলল। কারা কারা চেনো তোমরা? যদি চেনো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সাধারণ মানুষের মতো চলে এসেছে শ্যাম সুন্দরী মাকে দর্শন করতে। সন্ধ্যা আরতির পর প্রত্যেক দিন বিতরণ করা হয় ভোগ প্রসাদ, তাও আবার বিনামূল্যে। দুপুর এবং সন্ধ্যের পর দুবেলা ভোগ প্রসাদ বিতরণ করা হয় অগণতিক সকল ভক্তদের মধ্যে। এবার চলো তোমাদের বলে দিই নবনির্মিত শ্যাম সুন্দরী মায়ের মন্দিরে কিভাবে আসবে। শ্যামসুন্দরী মায়ের বাড়ি তোমরা ট্রেনে, বাসে এবং নিজস্ব গাড়ি নিয়ে চলে আসতে পারো। এই মন্দিরটি অবস্থিত মুকুন্দপুরে। হাওড়া থেকে 24-এর A/1 বাস ধরে চলে আসতে পারো। এছাড়াও শিয়ালদা, উল্টোডাঙ্গা, সল্টলেক সব জায়গা থেকেই কিন্তু মুকুন্দপুরে যাওয়ার জন্য পেয়ে যাবে অনেক বাস। মুকুন্দপুর বাস স্টপে নেমে তোমরা এই যে দেখো সব থেকে বড় হাউস কমপ্লেক্সটা দেখতে পাচ্ছ, এইটার নাম হলো অভিদিত্যা হাউজিং কমপ্লেক্স। এই হাউজিং কমপ্লেক্সের একদম 3 নম্বর গেটের ঠিক উল্টো দিকে রয়েছে দেখো institute of management study INS। এই গলিটা দিয়েই কিন্তু সোজা চলে যেতে হবে আমাদেরকে। কিছুটা গিয়েই একটা মোড় পড়বে, দেখো দুদিকে দুটো রাস্তা চলে গেছে, বাঁদিকের রাস্তাটা দিয়েই কিন্তু কিছুটা এগুলেই তোমরা পেয়ে যাবে নবনির্মিত শ্যামসুন্দরী মায়ের বাড়ি। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।